ময়দা দিব। ময়লা পড়ছে, ময়লা উঠাও।
ময়লা পড়ছে।
আমার
কিন্তু ভাই এটা তো পানি পড়ছে।
মানে একটু পানি বেশি হয়েছে ইয়া, তাহলে একটুই করো, ওই এর ভিতরেই দাও, আর একটু ময়দা দাও। এখন পর্যন্ত কেউ আসে নাই। দাও, বেশি করে দাও, দিয়ে মতে থাও।
এতে ময়লা পড়ছে।
ময়লা উঠে ফালাই দিও।
ভাই মুই কিন্তু পারি না, মোর শিখে
আচ্ছা, আমি বললে বললে দিব অনেক। এর মধ্যে আরও দাও, শক্ত শক্ত হইবে, নাহলে বেলবা কেমনে? হ্যাঁ, পুরোটা উড়াও, উড়ে আবার এরম দাও। হ্যাঁ, এই করতে থাও।
লাগিয়ে তো।
আইবে না লাইভে, আইবে না লাইভে তো সবাই ঢুকিয়েই দেয় নাকি লাইভে? হ্যাঁ, ই করো, এরম মরতে থাও, মরতেও তো পারো না, একার আর ঢুকে চাবা গেলে এলেবা। হ্যাঁ, এরম এই তো এরম।
তো লাগিয়ে
কিন্তু রবি কই? এদিকে আও, একটু দেখাই দাও আমাকে, ওই এই খামিরটা শক্ত করবো কেমনে?
লাগিয়ে যায়।
আরও দাও, হ্যাঁ, আড়া দাও, হ্যাঁ, বেশি বেশি দাও, আরও দাও। 1 মিনিট 4-5 সেকেন্ড হয়েছে, কেউ আয় না মান।
আইবে এখানে।
ওইটাই বেশি এই তো।
ওইটাই করি নয় লও, এইটা বাদ দাও।
হ্যাঁ, দেই, এইটাই 3 মিনিট তো অন্তত পক্ষে ছাড়ি দাও।
এইটা বাদ দাও। মেয়ে হনো যেই চ্যানেলটা মানে রানিং চলতেছে না, লাইভে দেখতেছে যে রানিং হইতেছে, এইটা যে ভালো হবে।
3 মিনিটে কেউ না আইলে
তাছাড়া এইটাতে হুম হুম মোরটাও তো একই অবস্থা, 3 মিনিট হলে পরে
আচ্ছা, এটা অনেক বলক টলক খাইছিলাম তো, এর লিগে মনে হয়। দেখ দেহি না, দাও একার ওই কাছেই উঠাও। 3 মিনিট দেখে লই।
শক্ত একটু একটু।
হয় না, ওই ওই এই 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 কাঁচাও, এই যে পাশে পাশে যেগুলো আছে ওগুলোর কাঁচাও, ওগুলো ওই আড়া দিয়েই কাঁচানো যায়। 3 মিনিট হয়ে গেলে প্রায়, কিন্তু কেউ নাই দেখতে লই এরপর না থাকলে। হ্যাঁ, একার ভিতরে তো বাইরে বাইর করো।
এ লবণ দেই নেই ভাইয়া পানিতে। এটা এটা
এরমই তোমার ইতে লবণ দেওয়া আছে,
না না, এটা পানি দেই নেই, লবণ দেই নেই।
দেখি একটু খাইয়ে দিই তো।
আমি কইছি, আমি কই লবণ দেইনি।
দেখছো লবণ দেয় না এখন। এখন এখন কেমনে কি করবো রুবি?
আর আমার খেয়াল আছে পানি দিয়ে সময়।